পার পাঠা দেওয়া আছে, বেলচা তোতা পাঠা দেওয়া আছে।
দুই মাস পার পাওয়া দেওয়া আছে। টপ কোয়ালিটি, হ্যাঁ ব্যান্ড ভালো।
জি, খুবই ভালো। চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত।
চার থেকে ছয় হয়েছে। হাইট কেমন আছে?
জি, ছয় দাঁত। এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
জি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
জি, খুব সুন্দর জিনিস।
মাসলা সুন্দর পার্সেন্ট। দরদাম কেমন কাছে ভাই?
দাম পড়বে সাঁত্রিশ হাজার ভাইয়া, সাঁত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার একদম, কিন্তু দরদাম কোনো অপশন থাকবে না।
জি, ফিক্সড।
ফেরদৌস ভাই, এবার কিনেছিলেন কিউট কোয়ালিটির, অনেক সুন্দর তোতা, মাশাআল্লাহ,
জি, এটা তোতা অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই ভালো, ব্যান্ড ভালো, কালার ভালো, সব কিছু মিলে।
এ টু জেড ভালো।
কালারটা একদম আনকমন কালার, খুবই আনকমন কালার।
জি ভাই, জি
ছাগলটা একবার বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি দেড় মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। এটাকে ভাই কোন পা দেওয়া ছিল?
দুধ দুধ ছিল শুকিয়ে গেছে, এটা একদম বেলচা তোতাতে দেওয়া আছে।
আচ্ছা, ওনার খামার কিন্তু পাঠার অভাব নেই, অনেক দেখাচ্ছি, প্রয়োজন আগামীতে আবার দেখাবো ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ। দেখ, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস আছে ভাই, আর লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চান্ন কেজি প্লাস হবে।
হাইট কেমন আছে? তেত্রিশ প্লাস। হ্যাঁ, মানে বডি ওয়েটটা ভালো, সুন্দর স্ট্রাকচার।
জি জি জি, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন, নতুন ছয়।
চার থেকে ছয় হয়েছে। জি সঠিক আছে, অ্যাকুরেটভাবে দেখা দিচ্ছি, সবার জন্য সুবিধা হবে।
খুবই সুন্দর ব্যান্ড। জি, দাম পড়বে বাহান্ন হাজার টাকা ভাই, বাহান্ন হাজার।
ভাইয়া দরদাম কেমন কি আসছিল ছাগলটা? কত ভাইয়া? বাহান্ন হাজার।
জি জি, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস নাইনটি পার্সেন্ট, অনেক বিগ সাইজের একটা ছাগল, এটা অনেক বড়।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের? বিটলের ক্রস, বিগ সাইজের ছাগল। প্রথম অবস্থায় হাইটে বর্ণনা দেন কত বড় আছে?
জি জি, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস আছে ভাইয়া, আর লাইভ ওয়েট হবে পঞ্চান্ন থেকে ষাট কেজি।
তেত্রিশ প্লাস, পঞ্চান্ন থেকে ষাট, বিশাল দেহের ছাগল কিন্তু।
জি, অনেক বড় দেহ।
সচরাচর ওনারা কিন্তু বলে যে খামারে এসে দেখে কিন্তু আপনি একটা আইডিয়া পাবেন যে কি মানে ছাগল। হ্যাঁ,
জি জি, এই যে দেখেন শিং পিসের দিকে কান, তারপরে বয়সের ক্ষেত্রে কেবল ছয় দাঁত হচ্ছে নতুন, ওটা হচ্ছে নতুন, চার চার দাঁতে ধরা চলে।
শিং পেছনে কেবলমাত্র ছয় দাঁত, চার দাঁত ধরা চলে।
অনেক সুন্দর ছাগলটার দুধ হতো মোটামুটি দেড় দুই লিটার, এখন দুধ শুকে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর। আর লেজ কত বড় দেখছেন, ডবল হাড্ডি।
গাভিনের বয়সকাল?
জি, এটা মোটামুটি দুই মাস প্লাস হয়ে গেছে।
গাভিনের বয়সকাল দুই মাস প্লাস হয়েছে।
জি, দুই মাস প্লাস।
ভাইয়া দরদাম কেমন কি নেবেন?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস চৌত্রিশ হাজার টাকা।
জি জি
দরদাম বলা অপশন থাকবে না, তবে বিকাশ কস্ট, ক্যারিং কস্ট, এভরিথিং পেয়ে যাবেন।
জি জি, সব আমাদের।
দুই পাশে সেম কালার, সেম ক্যাটাগরি। হ্যাঁ ফেরদৌস ভাই, এবার কি এসেছিলেন মাউসা নাকি?
জি, মাউসাও তবে সর্বোচ্চ ব্র্যান্ডের।
জি,
হ্যাঁ, তোতাপুরি তো নাম মুখস্থ, আপনারা তো বলেন তোতাপুরি, কিন্তু এরকম ব্র্যান্ডের তোতাপুরি খুব কম পাওয়া যায় ভাইয়া, খুবই কম।
সর্বোচ্চ ব্র্যান্ডের। জি জি, নিঃসন্দেহে।
ব্র্যান্ডকে দেখছেন, ব্র্যান্ড একশো একশো, এই যে চার কান আলা, চার কান কাটা আর কি।
দেখেন একশো একশো। আচ্ছা, ইন্ডিয়ান ছাগল, কান কাটা,
হ্যাঁ, এটা মডেল বানানো। কেবল মাত্র চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার থেকে ছয় হয়েছে।
এটা বাচ্চা দিয়েছে একবার, বাচ্চা এই যে এটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, একটা বাচ্চা।
জি না, দুইটা ছিল, ছেলে বাচ্চাটা সেল করছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সেল করছে না?
জি,
মাশাআল্লাহ। মায়ের হাইট কেমন চলে?
মায়ের হাইট আছে মোটামুটি ছত্রিশ, ছত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ষট্টি কেজি প্লাস হবে।
ছত্রিশ, পঁয়ষট্টি কেজি প্লাস।
তবে খুব আনকমন বাচ্চা, চার মাস বয়স, যে বড় তো হবে বড়।
বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, চার মাস বয়সী, একেবারে শক্তপোক্ত বাচ্চা।
আর ব্যান্ড দেখেন, জি জি, ব্যান্ডটা ফলো করেন।
আরে বাবারে, একশো একশো বেড।
জি, সর্বোচ্চ ব্যান্ড।
আপনি ধরেন, আপনি ধরেন আঙ্কেলে, আমি দেখা দিই।
এখানে ধরেন, এই যে বাচ্চার ব্যান্ড দেখে দেন, এই যে গলার নিচে ঝোলটা দেখছেন, ঝোলটা লক্ষ্য করেন।
হ্যাঁ বসেন। জি জি জি, গোলা কম্বল, হেভি সুন্দর।
আর এই যে নিচের পাটি এত বাড়ানো খুব কম হয়, শর্ট পাঞ্চ একদম।
আচ্ছা আচ্ছা, একেবারে শর্ট পান।
বাচ্চার ফিগারটা দেখেন, এই যে লেজ দেখেন, দুইটা ছিল, এর সঙ্গে পাঠার বাচ্চাটা পাঠার বাচ্চাটা বাষট্টি হাজার টাকা সেল করছে।
টপ কোয়ালিটি দর্শক, লেস থেকে শুরু করে এ টু জেড অনেক সুন্দর। হ্যাঁ, সেল করছেন। আপনার ফেরদৌস ভাই
কিন্তু এই বাচ্চা চার মাস রানিং বয়স, এই বাচ্চা রেখে আবার মা প্রেগনেন্ট হচ্ছে, এটা দুই মাস রানিং, দুই মাস রানিং প্রেগনেন্ট ওর মা।
প্রেগনেন্ট হচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ফেরদৌস ভাই, এই মাউসা সেট আপটা যদি কোনো দর্শক ভাই বন্ধু ক্রয় করতে চায় তাদের কেমন কি আসবে?
জি জি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই এগুলা হাই কোয়ালিটির জিনিস তো ভাইয়া, যাদের তোতা ছাগল সম্বন্ধে ধারণা আছে, যে যেমন এই যে এর সঙ্গে এর পাঠার বাচ্চা বাষট্টি হাজার সেল করছি, এই মেয়ে বাচ্চাটা এটা পঁয়তাল্লিশ হাজার দাম বলছে, তাও আমি সেল করে নাই।
জি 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 ভাই, জি জি ভাই, ও আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ছাগল হাই কোয়ালিটির ছাগল এগুলা তোতাপুরি এমন ছাগল আছে চল্লিশ পঁয়তাল্লিশ সেল হয়, আবার এমন ছাগল আছে আশি নব্বই হাজারে পাওয়া যায় না।
জি, অনায়াসে বিক্রি হয়।
সেক্ষেত্রে যাদের ধারণা আছে তারা আমার সঙ্গে এই মাউসা সম্বন্ধে আপনারা আলোচনা করবেন, ইনশাল্লাহ আমি সামঞ্জস্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
জি জি, এখন দরদামে সেল হয়ে যাবে, মাশাআল্লাহ।
জি, তবে একসঙ্গে নিতে হবে, একসঙ্গে নিতে হবে।
একসঙ্গে নিতে হবে। টপ কোয়ালিটির মা বাচ্চা সেটা দুধ খায় না?
জি, দুধ খায়, এখনো দুধ খায়, একটু পর পর দুধ খায়। জি জি, আসো আসো আসো, এই যে এই যে দুধ খাওয়া দেখে দেন, আসো আসো,
দুধ খায় বলে তো এর শরীরটা এত সুন্দর। দুধ খাইছে মানে কিছুদিন আগেও।
হ্যাঁ একটু পর পরে দুধ খায়, খাও।
খাও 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 খাও, দুধ খাওয়া দেখা যায়। এই যে দুধ খাচ্ছে মায়ের।
হ্যাঁ এই যে জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি একবার গুডুম গাড়ানো ছাগল, এটা কোন জাতের?
হ্যাঁ এটা হরিয়ানার ক্রস ভাইয়া, হরিয়ানার ক্রস খুবই ভালো মানের ছাগল।
হরিয়ানা ক্রস। জি নিঃসন্দেহে খুব সুন্দর পার্সেন্টেজ।
এগুলো ছাগল খুবই গ্রোথফুল হয় এবং দুধের জন্য ভালো।
হ্যাঁ, দুজন্য বিখ্যাত মার্শাল্লাহ।
জি,
এর মতন বয়স কেমন চলে?
এটা বয়স চার দাঁত।
চার দাঁত।
জি, চার দাঁত ছিল, ছয়টা হচ্ছে ভাইয়া, ছয় হচ্ছে।
আচ্ছা, চার থেকে ছয় হয়েছে, চারটে বড় দুটো ছোট।
জি জি, এটা হাইট আছে তিরিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজির মতো হবে।
হাইট কেমন আছে ভাইয়া? তিরিশ প্লাস, লাইভ বেশি হবে। জি মার্শাল্লাহ। প্রেগনেন্সির বয়সকাল কেমন কি?
ছাগলটা দুধ হয় এখনো মোটামুটি এক হাত লিটারের মতো দুধ হয়।
বর্তমানে দুধ হয় না?
এটা মোটামুটি প্রেগনেন্ট দুই মাস রানিং চলছে।
ওলা না, টাঙ্কি ভালো।
খুবই সুন্দর তলা, খুব ভালো, ডবল হাড্ডি।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, এক কথা বলা যায় গ্রোথফুল।
হ্যাঁ জি জি জি, এটা দাম পড়বে ভাই তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
ভাইয়া দাম কেমন কি আসে? দাম পড়বে তেইশ হাজার।
জি জি,
ফেরদৌস ভাই, বাঘা চেহারা বাঘা কালার, কোন ছাগল এটা?
হ্যাঁ সর্বোচ্চ কালার এটা বেলচা তোতা ভাইয়া।
বেচা হতো না?
বেলচা তোতা হলেও বেলচার মধ্যেও রকম আছে।
জি জি ভাই জি,
হ্যাঁ, এটা সর্বোচ্চ ব্যান্ড, দেখেন ব্যান্ডটা ফলো করেন এই বাচ্চার মুখ দেখছেন, এটা চার মাস প্লাস আছে বয়স, অনেক সুন্দর।
সর্বোচ্চ ব্র্যান্ডের। এর বয়স কেমন চলে? এই বয়সে এত সুন্দর ব্যান্ড,
আরো ব্যান্ড তো বাড়াবে, এই যে নিচের পাটি বাড়ানো, আর মুখটা দেখেন কত ছোট, একদম শর্ট, আর গলার নিচে চামড়া কি এখনই।
যত দিন যাবে। জি, শর্ট ফেস, একবার শর্ট ফেস, গোলা কম্বল,
আর কালারটা পা থেকে মাথা পর্যন্ত কালারটা ফলো করেন।
A to Z square
এটা মেয়ে বাচ্চা, এই যে এই যে লেজ দেখছেন, এটা মেয়ে বাচ্চা, দুইটা ছিল, এর সঙ্গে ছেলে বাচ্চাটা ছেলে হয়ে গেছে।
please মাশাআল্লাহ, সিল হয়ে গেছে
জি, এর মাকেও ছেলে হয়ে গেছে।
মাশাআল্লাহ।
জি
তো সেক্ষেত্রে শুধুমাত্র একটাই আছে ভালো পার্সেন্টেজ।
জি, সর্বোচ্চ ভালো পার্সেন্টের বাচ্চা, অনেকে শখের বসে বাচ্চা চান।
জি ভাই জি, তাদের জন্য বাচ্চা থাকছে।
এ বাচ্চাটা নেবে। জি, অনেক সুন্দর।
দরদাম
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা।
ফেরদৌস ভাই, এবার কি নিয়েছিলেন আনকমন কোয়ালিটি?
জি, এটা তোতা, এগুলোকে মিয়তে তোতা বলা হয়, কিন্তু এই কালারের জন্য বাঘা তোতা।
জি, আচ্ছা আচ্ছা, বাঘাতা।
বাঘা তোতা একটা পাঠার বাচ্চা, তবে বাঘা তোতা ব্যান্ড দেখেন, ব্যান্ড ফলো করেন, খুব ফার্স্ট ক্লাস একটা ব্যান্ড, খুবই সুন্দর ব্যান্ড।
জি, ব্যান্ড ভালো আছে নিঃসন্দেহে।
এই বাচ্চাটা মোটামুটি ছয় মাস প্লাস বয়স হলো, খুবই সুন্দর, ডবল হাড্ডি, হ্যাঁ, গ্রোথফুল আর এত সৌন্দর্য, খুবই সুন্দর পাঠার বাচ্চা।
ছয় মাস প্লাস পাঠা বাচ্চা, একেবারে গ্রোথফুল। জি জি জি,
এটা ইনশাল্লাহ যে নেবে এটা একটা সেরা বেটার হবে খামারে।
লেজ মনে হয় ফুল করা আছে, এত সুন্দর, সেরা ব্রিডার হবে নিঃসন্দেহে।
জি
তবে যে এলাকায় নেন না কেন, এই ছাগল দেখার জন্য কিন্তু অনেক লোক আসবে, সুন্দর কোয়ালিটি,
জি জি, সৌন্দর্য, অনেক সৌন্দর্য দেখেন, কোনো পাশের চেয়ে কোনো পাশে একদম সেম কালার দেখেন, একদম সেম, খুব সৌন্দর্য।
কম নাই, A to Z square colour, মাশাআল্লাহ, হেভি গেটআপের। ফেরদৌস ভাই, সুন্দর পার্সেন্টেজ, সুন্দর মানের এই পাঠা বাচ্চা, দরদাম কেমন কি নেবেন?
জি জি, এই বাচ্চাটা যদি কেউ নেয় ফিক্সড আটত্রিশ হাজার টাকা পড়বে, আটত্রিশ হাজার।
জি, কত ভাইয়া? আটত্রিশ হাজার টাকা।
জি জি
ফেরদৌস ভাই, আবারও একটি দেখতে পাচ্ছি রূপবতী ছাগল, হেভি রূপ, বাংলা।
জি, এটা বাঘাতোতা ভাই, বাঘাতোতা খুবই ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের জিনিস।
জি ভাই জি,
দেখেন যেমন ব্যান্ড, গলার নিচে ঝুল, সব দিক দিয়ে কালারটা ফলো করেন।
নিঃসন্দেহে টপ লেভেল। জি, কালারটা দেখেন, জি,
আর সেওটা কি লম্বা দেখছেন।
এ টু জেড স্কোয়ার।
জি, প্রথমবারের মতো এটা প্রেগনেন্ট, প্রথমবারের মতো এটা দেড় মাস হলো পাঠা দেওয়া, কেবলমাত্র দুইটা দাঁত, দুই দাঁত।
কত মাস চলে? জি, কেবলমাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর এত সৌন্দর্য, এই যে পালান দেখেন, হেবি সুন্দর পালান, মনে হয় পালান ছাড়তেছে এরকম, হ্যাঁ অনেক সৌন্দর্য, খুবই সুন্দর রূপ।
আচ্ছা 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 আচ্ছা, আমি তো বললাম রূপবতী ছাগল দেখেন, এক রূপের রাজা।
রূপ কাকে বলে দেখেন, পুরা শরীর একদম অল বডি, এত সুন্দর, খুব সুন্দর।
জি, একেবারে সুন্দর। আচ্ছা আচ্ছা, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি।
জি ভাই, এটা যদি কেউ নেয় ফিক্সড একই দাম আটত্রিশ হাজার টাকা পড়বে, আটত্রিশ হাজার।
ভাই দরদাম? জি, একই দাম আটত্রিশ পড়বে। ভাই, চেহারার দিক দিয়ে একবারে বলা যায় যে কালা পাহাড়, পাশাপাশি আবার ডোলের মতো গোল।
জি জি, ডোলের মতো গোল।
কি এটা?
এটা বিটল ভাইয়া, বিটল ক্রস আর কি, তবে উন্নত ক্রস, খুবই ভালো মানের।
বিটল ক্রস, ক্রস হলে মানসম্মত। জি জি জি,
এটা ভাইয়া একবার বাচ্চা দিয়েছে আগে, আর দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি চার মাস প্রেগনেন্ট, চার মাস পেট দেখছেন।
চার মাস প্রেগনেন্সি গ্যারান্টি হবে?
জি অবশ্যই, আমি তো তিন মাসের দুই চার দিন কম হলেও গ্যারান্টি দিই।
প্রেগনেন্সি গ্যারান্টি হবে? জি,
খুবই ভালো মানের ছাগল দেখেন, কেবল ছয় দাঁত বয়স, ছয় দাঁত।
নিঃসন্দেহে কেবলমাত্র ছয় দাঁত, টপ লেভেলের ছাগল।
জি, আর ডবল হাড্ডি, হ্যাঁ একদম নাগরা বিটল দিয়ে দেওয়া আছে, ফার্স্ট ক্লাস বাচ্চা হবে।
হ্যাঁ বলা যাচ্ছে তো একবার ডোল। আচ্ছা ইনশাল্লাহ।
আর দুধের ক্ষেত্রে ইনশাল্লাহ বাচ্চা খাওয়ার পরে দুধ পানাতে হয় এগুলো ছাগল, খুবই ভালো মানের।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কেউ যদি কিনে তাহলে সেক্ষেত্রে দুধের চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
ভালো কোয়ালিটি দর্শক, সুন্দর পার্সেন্ট, একেবারে কিন্তু শিওর প্রেগনেন্সি।
জি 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 জি, দাম পড়বে ভাইয়া ফিক্সড ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার।
দরদাম ভাই কেমন কি আসে? ফিক্সড প্রাইস ছত্রিশ হাজার। ফেরদৌস ভাই, বলা যায় যে একটা ছোটখাটো সাইজের গরু,
জি, আসলে এগুলা গরুর কোনো অংশই কম না, কারণ এগুলো ছাগলের যে বাচ্চা হয় ইনশাল্লাহ দুইটা করে বাচ্চা যদি আশি নব্বই হাজার ষাট সত্তর হাজার বেচা কেনা হয়, সেই ক্ষেত্রে গরুর কিন্তু কোনো অংশে কম নাই।
কম না। জি জি ভাই, কোনো অংশে কম না।
এটা পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল, এটা লাল চোখের বিটল, আর পাঞ্জাব আপনি বিটল বলেন, হরিয়ানা বলেন, হালকা ব্যান্ড থাকবে।
পাঞ্জাব বিটল। মাশাআল্লাহ, সুঠাম দিয়ে সুন্দর পার্সেন্টের টপ লেভেলের।
জি জি।
হাইট এবং লাইভ কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি হবে।
জি। আচ্ছা, গাভিনীর বয়সকাল?
আর এই যে লেজ কত বড় দেখছেন, গাব এটা মোটামুটি দুই মাস প্লাস আছে।
মাশাআল্লাহ, দুই মাস প্লাস গাভিন রয়েছে।
জি, কলাবান দুধ তো দেড় দুই লিটার, খুব ইয়ে করে আর কি।
আচ্ছা আচ্ছা, দুষ্ট আছে নড়াচড়া করে।
জি জি।
দরদাম ভাই কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি।
ফেরদৌস ভাই, এবার কিনিস না এটা?
এটা নাগরা বিটল ভাইয়া, এটা নাগরা বিটল, তবে নাইনটি পার্সেন্ট ভাইয়া, নাইনটি পার্সেন্ট, হান্ড্রেডের কোনো অংশে কম না ভাইয়া, কোনো অংশে কম না, আনকমন, একদম আনকমন জিনিস।
হেভি কালার ভাই। জি, নাইনটি পার্সেন্ট, কোনো অংশ কম না। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে।
কালারটা ফলো করেন,
দর্শক চোখ মেলে দেখে নিন কি জিনিস এটা,
এগুলা কালার মানে একশোটার মাঝে একটা।
নিঃসন্দেহে
কালারটা দেখছেন? তবে নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো, এই যে এদিক দিয়ে যে দেখেন কত সৌন্দর্য, এই পাশেও কিন্তু, হ্যাঁ জি, এই পাশেও কিন্তু, হ্যাঁ এত সুন্দর কালার।
চকলেট সাদা সংমিশ্রণ। হ্যাঁ, মানে ব্রাহ্মা গরুর মতো সব সব কালার। এই পাশেও
আর মাথায় দেখেন, এই যে এই যে কান দেখেন, এটা কিন্তু হান্ড্রেড বলে বিক্রি করবে।
সাদা বড় আছে, কান একটু জেড ভালো। জি জি জি,
একশো জনের মধ্যে নব্বই জন আছে এই নাটোর জেলাতে আছে, অভাব নাই।
মানে একে হান্ড্রেড বলবে।
এটা জি হান্ড্রেড বলবে, বলে বিক্রি করবে, নাইনটি পার্সেন্ট।
আচ্ছা, তবে আপাতত অনুযায়ী ক্রস এটা।
এটা
ভাই এটা গাভিনের বয়স কেমন চলে?
এটা গাবেন দুই মাস প্লাস, নাগরা বিটল দিয়ে দেওয়া আছে, চার দাঁত ছিল ছয় দাঁত হচ্ছে, বাচ্চা দিয়েছে একবার।
জি, চার থেকে ছয় হয়েছে। আচ্ছা আচ্ছা,
তবে এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ কেজি প্লাস আছে।
বত্রিশ প্লাস, পঞ্চাশ কেজি প্লাস।
জি, দুধ হতো দুধ শুকিয়ে গেছে ভাইয়া।
দরদাম দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা ভাইয়া, সাতচল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস সাতচল্লিশ লাগবে।
জি জি।
ভাই ভিডিও স্ক্রিনে কিনে আসলেন এবার এটা?
এটাও বিটল ভাইয়া, বিটল, এটা নাইনটি পার্সেন্ট বিটল, খুবই ভালো কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, হেভি এটা নাইনটি পার্সেন্ট না? জি জি জি,
চোখটা লাল দেখেন, কান দেখেন, শিং পিসের দিকে।
লাল চোখ।
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই ভাই, কোনো দাঁত হয় নাই, তবে খুবই সুন্দর কোয়ালিটি।
জি, এখন দাঁত নেই, জিরো সাইজ, সুন্দর কোয়ালিটি,
লেজ দেখছেন, পৌনে এক হাত লেজ হবে।
এ টু জেড ভালো। এটা কি প্রেগনেন্সি হয়েছে?
জি, আর কালারটা জি, এটা মোটামুটি ছত্রিশ দিন হলে পাঠা দেওয়া আছে, ছত্রিশ দিন।
প্রেগনেন্ট হয়েছে এটা? ছত্রিশ দিন। আচ্ছা, তিন মাস, এক মাস ছয় দিন।
জি জি, এক মাস ছয় দিন। জি, এটা হাইট আছে তিরিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি প্লাস হবে।
মাশাআল্লাহ। হাইট কেমন আছে? তিরিশ প্লাস, পঁয়ত্রিশ কেজি প্লাস। তবে পার্সেন্ট ভালো, ক্রস হিসেবে পার্সেন্ট ভালো,
তবে খুবই ভালো পার্সেন্ট, খুবই ভালো পার্সেন্ট। এগুলো পার্সেন্টের জিনিস খুবই কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। দরদাম ভাই কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
দরদাম লাগবে ছাব্বিশ হাজার টাকা। ফেরদৌস ভাই, একটা পরে দেখতে পাচ্ছি আনকমন করে ছাগল নিয়ে এসেছেন।
জি জি জি, আনকমন এবং সর্বদিক দিয়ে all square.
জি, All square,
এটাও নাগরা beetle ninety five percent, খুবই ভালো কোয়ালিটি দেখেন, শিং পেসের দেখে কান সর্বদিক দিয়ে।
ninety five percent নিঃসন্দেহে বলা যায় অলরাউন্ডার ছাগল একটা।
এটা যে অলরাউন্ডার, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস।
জি, নিয়ে আছে। মাশাআল্লাহ,
কেবল এই যে দেখেন দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত।
এখনো ফাঁক হয়েছে, কেবল দুধ হয়ে যাচ্ছে ছোট ছোট।
জি জি, দুই দাঁত। খুবই সুন্দর কালারটা দেখেন, একদম নাগরা বিটলের মেন কালার।
হাইটটা কেমন আছে ভাই? Main colour.
জি, অনেক সৌন্দর্য।
ভাই হাইট কেমন আছে?
হাইট আছে মোটামুটি বত্রিশ, লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস হবে।
বত্রিশ, চল্লিশ কেজি প্লাস।
জি, এটা দাম পড়বে ফিক্সড তেত্রিশ হাজার টাকা ভাই, তেত্রিশ হাজার।
দরদাম ভাইয়া কেমন কি নেবেন? ফিক্সড প্রাইস তেত্রিশ লাগবে।